ভারত বাংলা সীমান্ত দিয়ে ভারতে অনুপ্রবেশ এবং সীমান্তে চোরাচালান রুখতে কঠোর পদক্ষেপ সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের। সাব্রুম মহকুমার জলেফা শিববাড়ি সংলগ্ন এলাকায় বিএসএফ, টিএসআর এবং সাব্রুম থানার পুলিশের যৌথ দল নিয়ে এক শক্ত নাকা পয়েন্ট তৈরি করা হয় মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে। ঘটনা বিবরণে জানা যায়, বাংলাদেশের ছাত্র আন্দোলন ঘিরে চলা অস্থির অবস্থার পরিপ্রেক্ষিতে সাব্রুম সীমান্তকে করিডোর হিসেবে ব্যবহার করে বাংলাদেশ থেকে ভারতে চোরাই পথে অনুপ্রবেশের ঘটনার প্রবণতার ব্যাপকতা লক্ষ্য করে সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের পক্ষ থেকে গোটা মহকুমা এলাকার তিনটি জায়গায় যৌথ নাকা পয়েন্ট তৈরি করে চালানো হচ্ছে কড়া নজরদারি। সাব্রুম মহকুমা এলাকার পোয়াংবাড়ি, মাধবনগর এবং জলেফতে রয়েছে এই তিনটি নাকা পয়েন্ট। পুলিশের সাথে সাথে টিএসআর এবং বিএসএফ এর জওয়ানরা সড়কে চলমান প্রত্যেকটি গাড়িকে দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে রেখেছেন, তাতে বাংলাদেশি নাগরিক কিংবা বিদেশে পাচার করার জন্য কোনো চোরাই মালের হদিশ পাওয়া যায় কিনা। এ প্রসঙ্গে সাব্রুম মহকুমা পুলিশ আধিকারিক নিত্যানন্দ সরকার জানান, গত দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে সাব্রুম মহকুমা এলাকায় মোট আশি জন বাংলাদেশি নাগরিক যারা বাঁকা পথে ভারতে অনুপ্রবেশ করে তাদেরকে আটক করতে সক্ষম হয়েছে পুলিশ প্রশাসন সহ সীমান্তরক্ষী বাহিনীর জওয়ানরা, এবং এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট ধারায় চলছে এগারোটি মামলা। এছাড়াও সীমান্ত এলাকায় পাচার কার্যের জন্য নিয়ে আসা এক লক্ষ চার হাজার পাঁচশো কেজি চিনি, তিনশো পঞ্চাশ গ্রাম হেরোইন, তিনশো উনত্রিশ কেজি গাঁজা, একশো সতেরো বোতল এসকফ সিরাপ এবং আটশো পঞ্চাশ কেজি পেঁয়াজ দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে আটক করতে সক্ষম হয় সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসন। এছাড়াও সীমান্তে মানব পাচারের সাথে যুক্ত ছজনকে আটক করতে সক্ষম হয় এবং আরও সন্দেহভাজন আঠেরো জনের নামের তালিকা রয়েছে সাব্রুম মহকুমা পুলিশ প্রশাসনের হাতে। এছাড়াও সাব্রুম রেল স্টেশন এবং ভারত বাংলা সীমান্তে রয়েছে অত্যাধুনিক নজরদারি ব্যবস্থা। সব মিলিয়ে অনাকাঙ্ক্ষিত অনুপ্রবেশ রুখতে এক কঠোর নিরাপত্তা বলয়ে মুড়ে ফেলা হয়েছে গোটা মহকুমাকে। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
যাওয়ার কোনো রাস্তা নেই। তো আমরা এই ব্যাপারে যে আমরা দেখতে পাচ্ছি যে বেশিরভাগ ড্রাইভাররা যারা শ্রমিক তারা ম্যাক্সিমাম ইনভলভ, তারা গাড়িগুলি নিয়ে এখান থেকে তারা নিয়ে যায় বেশি টাকার বিনিময়ে। তো এই জন্য আমরা শ্রীনগরে একটা মিটিংও করেছি সব ড্রাইভারদেরকে নিয়ে, তারপরে সাবরুমও করেছি, বিএসএফ এবং পুলিশ আর যারা ড্রাইভার যারা বিভিন্ন গাড়ি চালায় তাদেরকে নিয়ে। তো তাদেরকে আমরা এটা সতর্ক করে দিয়েছি যে তোমরা যদি কোনো ধরনের অপরিচিত ব্যক্তি পাও তাহলে তাদেরকে ভেরিফিকেশন করা ছাড়া যাতে কোনো অবস্থাতেই গাড়িতে না উঠাও। আর ইদানিংকালে আমরা আরও কিছু স্টেপ নিয়েছি যে কতগুলি নতুন নতুন নাকা আমরা চালু করেছি। জলেফাতে একটা নাকা চালু করেছি, পুলিশ, বিএসএফ এবং টিএসআর কম্বাইনলি এটা কাজ করছে। শ্রীনগরে আমরা মাধবনগরে একটা চালু করেছি সেম, আবার একটা পোয়াংবাড়িতেও চালু করেছি। তা আমরা দেখছি যে কোনো অবস্থাতেই যাতে এই ঘটনাগুলোটি আর না ঘটে। আর তাছাড়া এখন আবার একটা ক্রুশিয়াল টাইম, কারণ বাংলাদেশেও স্টুডেন্টস আনরেস্ট চলছে, তো সেই কারণে অনেকে অনুপ্রবেশ করার একটা টেন্ডেন্সি আছে। তো এগুলি সব দিকে নজর রেখে আমরা স্ট্রংলি আমরা দেখছি যাতে কোনো অবস্থাতেই এদিকে আর অনুপ্রবেশ না ঘটে, আর যদি ঘটেও যায় যাতে তারা আমাদের হাতে ধরা পড়ে, এটাই আমাদের।